হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো একটি ভয়াবহ ঘটনা নিয়ে যা বিশ্বকে স্তব্ধ করে দিয়েছিল। দু হাজার বিশ সালের বৈরুত বিস্ফোরণ। চার অগাস্ট দু হাজার বিশে লেবাননের রাজধানী বৈরুতে একটি বিশাল বিস্ফোরণ ঘটে যা শত শত মানুষের জীবন কেড়ে নেয় এবং হাজার হাজার মানুষকে গৃহহীন করে। এই বিস্ফোরণ কেন ঘটল, এর পেছনে কি কারণ ছিল এবং এর পরিণতি কি হয়েছিল, আজ আমরা এই গল্পটা জানব। এমন তথ্যবহুল ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রেক্ষাপট। বৈরুত লেবাননের রাজধানী এবং একটি ব্যস্ত বন্দর শহর। এই শহরটি তার সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ইতিহাসের জন্য বিখ্যাত, কিন্তু এটি বহু বছর ধরে রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট এবং সংঘাতের মধ্য দিয়ে গেছে। দু হাজার বিশ সালে বৈরুত ইতিমধ্যেই কোভিড নাইন্টিন মহামারী এবং গভীর অর্থনৈতিক সংকটের মধ্যে ছিল। এই পরিস্থিতিতে চার অগাস্ট ঘটে যায় একটি ভয়াবহ বিস্ফোরণ। এই বিস্ফোরণের কেন্দ্র ছিল বৈরুত বন্দরের বারো নম্বর গুদাম। এই গুদামে প্রায় দু হাজার সাতশো পঞ্চাশ টন অ্যামোনিয়া নাইট্রেট ছিল, যা একটি বিস্ফোরক রাসায়নিক পদার্থ। এই রাসায়নিকটি দু হাজার চোদ্দ সালে একটি জাহাজ থেকে জব্দ করা হয়েছিল এবং ছয় বছর ধরে এটি বন্দরে অযত্নে রাখা হয়েছিল। কিন্তু এই বিপজ্জনক পদার্থ কেন এতদিন গুদামে রাখা হয়েছিল এবং কিভাবে এটি বিস্ফোরণের দিকে গেল, চলুন জেনে নেই ঘটনার বিবরণ। চার অগাস্ট দু হাজার বিশ স্থানীয় সময় বিকেল পাঁচটা পঁয়তাল্লিশের দিকে বৈরুত বন্দরের বারো নম্বর গুদামে আগুন লাগে। এই গুদামে অ্যামোনিয়াম নাইট্রেটের পাশাপাশি আতশবাজিও ছিল। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং প্রায় ছয় দশমিক শূন্য সাতে প্রথম একটি ছোট বিস্ফোরণ ঘটে, যা থেকে ধোঁয়া এবং আতশবাজির স্ফুলিঙ্গ দেখা যায়। এই বিস্ফোরণটি আশেপাশের মানুষের দৃষ্টি আকর্ষণ করে এবং অনেকে তাদের ফোনে এটি রেকর্ড করতে শুরু করে। কিন্তু মাত্র তেত্রিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড পর একটি বিশাল বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে এটি এক দশমিক এক কিলোটন টিএনটির সমান শক্তি ছাড়ে, যা ইতিহাসের সবচেয়ে বড় অপারমাণবিক বিস্ফোরণগুলোর একটি। এই বিস্ফোরণ বৈরুত শহরের বড় অংশ ধ্বংস করে দেয়, বন্দরের কাছাকাছি ভবনগুলো গুঁড়িয়ে দেয় এবং প্রায় দশ কিলোমিটার দূরের বাড়ির জানালাও ভেঙে যায়। বিস্ফোরণের শব্দ এবং শক ওয়েভ দুশো চল্লিশ কিলোমিটার দূরে সাইপ্রাস পর্যন্ত অনুভূত হয়। এই বিস্ফোরণে কমপক্ষে দুইশো আঠারো জন নিহত হয়, সাত হাজার জন আহত হয় এবং প্রায় তিন লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়ে। বন্দরের কাছাকাছি অবস্থিত সেন্ট জর্জ হাসপাতাল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং অনেক রোগী ও নার্স এই বিস্ফোরণে প্রাণ হারান। বিস্ফোরণের কারণ তদন্তে জানা যায় যে অ্যামোনিয়া নাইট্রেট ছিল এই বিস্ফোরণের মূল কারণ। এই রাসায়নিকটি দুই হাজার তেরো সালে এমভি রোসার্স নামক একটি জাহাজ থেকে জব্দ করা হয়েছিল, যখন জাহাজটি বৈরুত বন্দরে প্রযুক্তিগত সমস্যার কারণে থামে। এরপর এই বিপজ্জনক রাসায়নিকটি বন্দরের গুদামে রাখা হয়, কিন্তু কোনো নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই। বন্দর কর্তৃপক্ষ এবং সরকারের বিভিন্ন বিভাগ বারবার এই রাসায়নিক সরানোর জন্য আদালতের কাছে আবেদন করেছিল, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তদন্তে আরও জানা যায় যে গুদামে আগুন লাগার কারণ ছিল সম্ভবত ঢালাইয়ের কাজ, যা আতশবাজির সংস্পর্শে এসে আগুন ছড়ায়। এই আগুনই অ্যামোনিয়াম নাইট্রেটকে বিস্ফোরণের দিকে নিয়ে যায়। এই ঘটনা সরকারি অবহেলা এবং দুর্নীতির একটি স্পষ্ট উদাহরণ হিসেবে বিবেচিত হয়। বৈরুত বিস্ফোরণ শুধু একটি দুর্ঘটনা ছিল না, এটি ছিল একটি মানবসৃষ্ট বিপর্যয়। এই বিস্ফোরণে বৈরুত অর্ধেক শহর ক্ষতিগ্রস্ত হয় এবং আনুমানিক পনেরো বিলিয়ন মার্কিন ডলারের সম্পত্তি ধ্বংস হয়। বন্দরের শস্য ভাণ্ডার ধ্বংস হওয়ায় দেশের খাদ্য সংকট আরও তীব্র হয়। প্রায় সাতাত্তর হাজার অ্যাপার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয় এবং একশো তেষট্টিটি স্কুল ও অর্ধেক স্বাস্থ্যকেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনার পর লেবাননের জনগণের মধ্যে সরকারের প্রতি ক্ষোভ বাড়ে। অনেকে এই বিস্ফোরককে সরকারি অবহেলা এবং দুর্নীতির ফল হিসেবে দেখে। তদন্তে বাধা দেওয়ার জন্য রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ ওঠে এবং এখনও পর্যন্ত কেউ দায়ী হিসেবে শাস্তি পাননি। দু হাজার পঁচিশ সালে নতুন সরকার এই তদন্তকে এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু বিচারের জন্য অপেক্ষা এখনও চলছে। দু হাজার বিশ সালের বৈরুত বিস্ফোরণে আমাদের মনে করিয়ে দেয় যে অবহেলা এবং দায়িত্বহীনতা কতটা মারাত্মক হতে পারে। শত শত মানুষ তাদের জীবন হারিয়েছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে এবং লাখ লাখ মানুষ গৃহহীন হয়েছে। তবে এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে নিরাপত্তা এবং দায়িত্ববোধের গুরুত্ব সম্পর্কে। আপনারা কি মনে করেন এই বিপর্যয় থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আরও এমন ইতিহাসের গল্প বা তথ্যবহুল ভিডিও দেখতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা আরেকটি আকর্ষণীয় টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।